তোমাদের লজ্জা করে না নিজেদেরকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পরিচয় দিতে? অথচ তোমাদের এই হারাম সম্পর্কের ফসল প্রত্যেক বছরই চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের সময়, ভালোবাসা দিবসের সময় পড়ে থাকে ঢাকা মেডিকেলের মতো অনেক হসপিটালের ডাস্টবিনে। তোমাদের তো লজ্জা করা উচিত। তোমরা নিজেদেরকে গার্লফ্রেন্ড আবার বয়ফ্রেন্ড দাবি করো। তুমি নিজেকে নিজে বয়ফ্রেন্ড দাবি করে তোমার গার্লফ্রেন্ডকে চোদ্দোই ফেব্রুয়ারির মতো দিনে দর্শন করো, আবার নিজেকে বয়ফ্রেন্ড দাবি করো।
তুমি
লজ্জা করে না তোমার? তুমি নিজেকে গার্লফ্রেন্ড দাবি করো।
তোমার
তুমি কেমন নারী যে নারী নিজের দেহকে হেফাজত রাখতে পারো না, নিজের যৌবনকে ধরে রাখতে পারো না, অথচ যে পুরুষের সাথে তোমার বিবাহিক কোনো সম্পর্ক নেই সেই পুরুষকে তোমার সকল দেহ বিলিয়ে দিচ্ছ। তোমার লজ্জা করে না? তোমাদের কারণে আজকে চোদ্দোই ফেব্রুয়ারির মতো ভ্যালেন্টাইন্স ডের সময় হাজারো হাজারো শিশু মৃত্যুবরণ করে। কেন তোমরা এরকম করো? এখনও সময় আছে, ভালো হও। মনে রাখবে, নিম পাতা যতই তিতা হোক না কেন তা আমাদের রক্ত পরিষ্কার করে। ওরকমই জীবন সঙ্গিনী যতই খারাপ হোক না কেন, দেখতে যতই বাজে হোক না কেন, সেটা আমাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছে, ওটাই আমাদের জন্য উত্তম। তুমি এখন তোমার সকল ভালোবাসা অন্য একটা বেগানা নারী এবং পুরুষকে বিলিয়ে দিচ্ছ। ভবিষ্যতে যখন তাদেরকে পাবে না, যেই পুরুষ বলে তোমাকে বিবাহ করবে, শোনো নারী, যেই পুরুষ বলে তোমাকে বিবাহ করবে, আজও কি সে তোমাকে বিবাহ করবে? সে শুধু তোমার দেহকে ভোগ করার জন্য তোমার সাথে হারাম রিলেশনের মতো তোমার সাথে ভালোবাসার নাটক করে যাচ্ছে। দেখাও তো কয়টা পুরুষ প্রেম করার পর, হারাম রিলেশন করার পর ওই নারীকে বিবাহ করেছে, আর কয়টা নারী আছে প্রেম করার পর ওই পুরুষের সাথে বিবাহে বসেছে। দেখবে তোমার থেকে ভালো একটা ছেলে পেলে তার বাবা মা তাকে অন্য একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। তখন ওই মেয়ে তোমাকে ফোন করে বলবে, তুমি আমাকে ভুলে যাও, আমার বাবা মা একটা ছেলে ঠিক করে রেখেছে, আমি তাকে বিয়ে করতে চাই। আর ওইদিকে ইত্যাদি নেশাপানি করে, ড্রাগস সেবন করে তুমি নিজেকে শেষ করে দিবে, আর ও তো ঠিকই ভালো থাকবে।
তুমি।
আবার নিজেদেরকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দাবি করো। এখনও সময় আছে, ভালো হও। নিজের সকল ভালোবাসাটুকু নিজের ভবিষ্যৎ জীবন সঙ্গিনীদের জন্য রেখে দাও। দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দাম্পত্য জীবনে বরকত এনে দিবে। কথাগুলো হয়তো তোমাদের অনেক খারাপ লাগতে পারে, কথাগুলো অনেক কড়া হয়তো মনে হচ্ছে, কিন্তু আমার কাছে আফসোস লাগে এবং খারাপ লাগে। আশেপাশে যা চলতেছে, যা দেখতেছি, যা বলার মতো নয়, ভাষা ভাষায় বোঝানোর মতো নয়। এতএব সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে হয়তো কোনো নতুন কোনো ভিডিওতে।